Assalamualaikum viewer, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা দেখেন সৌদি আরবে একটি মাজরাতে চলে আসলাম, যেগুলো হচ্ছে সবজি চাষের যে জমিন, সেই জমিনে চলে আসলাম। এটা আগে মুবাশ্বর ভাই করতো, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা মুবাশ্বর ভাইকে চিনেন। আর এখন বর্তমানে ওই যে আপনার মুবাশ্বর ভাইয়ের সাথে যে ছিল আমাদের শামসুদ্দিন ভাই, তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এটা হচ্ছে ঘাসের মাজরা, এই যে সৌদি আরবে ছাগল, দুম্বা, তারপরে হচ্ছে কি বলে উটকে যে খাওয়ানো হয় এই ঘাসগুলো আর কি। তবে উটকে এই ঘাস তেমন একটা দেওয়া হয় না, এগুলো ছাগল গরুর জন্যই, ভেড়ার জন্য। আর এটা হচ্ছে ভেন্ডি ক্ষেত, অনেক বড় মাশাআল্লাহ একটা ভেন্ডি ক্ষেত করছে। আর এদিকে যে জিরজির করা হয়েছে, জিরজির হচ্ছে সালাদ পাতা আর কি। তো চলেন আপনাদেরকে দেখাই ভাই, এই জিরজিরগুলা নিয়ে যাবো মার্কেটে, আগে ওগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তারপরে আমি অন্য কিছু দেখাবো, কিভাবে চাষ করছে, কোথায় কোথায় করছে, সবগুলোই দেখাবো ইনশাআল্লাহ। তো চলেন। এটা হচ্ছে আপনারা জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন, এটা হচ্ছে ওনার বাসা। তো চলেন এটার ভিতরে আগে ঢুকি। ভাই খুব তাড়াহুড়া করতেছে, সবজি নিয়ে যাবো তো বাজারে, সেই জন্য খুব তাড়াহুড়া করতেছে। হ্যাঁ ভাই, সব রেডি নাকি? সবকিছু রেডি? 5 মিনিট রেডি যাবো।
খালি আমি মনে হয় বুড়িটার খাতাম
এই যে দেখেন, এই একটা মোড়া,
খাটতে যেমন লাগে বুড়িটারে মনে করে কাঁদতে খাটলে দে ওই যে নষ্ট হয়ে যায়, বা বাতাস লাগতাম না, বাতাস লাগলে নষ্ট।
আচ্ছা, এই যে একটা মোটা পাইকারি দিব 1 রিয়াল করে মার্কেটে, বুঝছেন? 1 রিয়াল করে দিব এক মোড়া। আর হেরা বিক্রি করবো 2 রিয়াল করে দোকানদারওয়ালারা,
না, এর মধ্যে এরা এটা ভাঙবো, আবার ভাঙ্গা করবো।
আবার বাইঙ্গা এটা 2 টাকা করবো।
এরা তো আমরা তো মোটা বড় না দিলে না।
হ্যাঁ, হেরা 2 টাকা করবো। আচ্ছা, তাহলে আপনি 5 মিনিট রেডি করেন, আমি একটু ঘুরে নাকি এদিক থেকে। ওকে।
ওই টমেটো রোমিও মরে যাবে কুত্তা আছে সময় ওই আলাদা লাগাও তো রোমিও রোমিও মরি।
মরিচ করছে কোন দিকে? আবার কুত্তায় ধরেনি? আবার কুত্তায় ধরেনি?
আচ্ছা আমি আইতাছি।
আচ্ছা আয়েন, আমি আস্তে ধীরে আগাইতেছি। তো ভাইয়ের এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আসলে মাজরা যেগুলো বাগান বাড়ি, এগুলো দেখতে খুব সুন্দর। এটা হচ্ছে গোসলের ব্যবস্থা, এখানে গোসল করে, তো বাথরুমও আছে, বাথরুমও গোসল করতে পারে। এটা হচ্ছে আপনার নানা পাতা। নানা পাতা হচ্ছে বাংলাদেশের বলে কি যেন ওই যে, সরি আমি এগুলো দিয়ে, এটা তুলসী, সরি এটা হচ্ছে তুলসী। আর নানা পাতা যেটা হচ্ছে, এটা বাংলাদেশে আসলে আমি এটা খুব, এটা সম্পর্কে আমার খুব বেশি ধারণা আছে, কিন্তু এখন মনে হইতেছে না। আমি এটা দিয়ে বিরিয়ানি বানাইতাম, এটাকে বলা হয়, একদমই মনে হইতেছে না।
আচ্ছা চলেন এখন দেখি বাইরের কি অবস্থা। এ হচ্ছে সম্পূর্ণ বাগানটা। ভাইয়ে রুমি ক্যাপসিকাম চাষ করছে। আর এই যে যেই ঝিরঝির পাতাগুলো উঠাই নিছে, এটা হচ্ছে সেই জায়গাটা, এইখান থেকে উঠাই নিছে, বুঝছেন? এই হচ্ছে ঝিরঝির গাছ এখানে করছে। এগুলো কিন্তু কাটে, বাংলাদেশে যেভাবে উঠায় নাই এভাবে কিন্তু উঠায় না। এটা পানি দিবে আবার হবে, পানি দেওয়ার পরে আবার হবে, এরকম করে 3-4 বার এর 5 বার এটা কাটবে। এই যে দেখেন এখানে কিন্তু কাইটা নিছে, উঠাই নেয় নাই কিন্তু, এগুলা এখান থেকে কাইটা নিছে। এই যে দেখেন আবার এগুলা হবে, পানি দিবে, জায়গা ভিজা থাকবে, আবার হবে। এটা অনেকটা করছে ওই পর্যন্ত আরো আছে। আর এটা হচ্ছে ভেন্ডির জমি, এটা হচ্ছে ভেন্ডির জমিন, অনেক বড় একটা ভেন্ডির জমিন করছে। আর এই দেশে ভেন্ডির জমিনে অনেক লাভবান, কারণ নষ্ট হয় না। আর 12 মাস ধরতে থাকে, 12 মাস হয় না অবশ্য, 3 থেকে 4 মাস হয় কন্টিনিউ, খুব ভালোভাবে হয়। তারপরে গিয়ে আপনার অল্প অল্প করে হয়, গাছটা যদি আবার কাইটা দেয় তখন আবার নতুন করে হয়। এটা হচ্ছে সৌদি আরবের একটা সিস্টেম। এই যে দেখেন মরুভূমি এলাকায় এত সুন্দর চাষাবাদ হয়, এগুলো আসলে কল্পনা করা যায় না। বাংলাদেশ থেকে এবং বিভিন্ন দেশ থেকে হয়তো বা সবাই ভাবে যে সৌদি আরবে মরুভূমির দেশে হয়তো কিছুই চাষ হয় না। সব কিছুই চাষ হয়, শুধু পানি, পানি প্রয়োজন। আজান হচ্ছে, আমরা নামাজে যাব, নামাজের আগে ভিডিওটা শেষ করব। সবাই সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। জোহরের আজান হচ্ছে, এই বেশি দূরে যাবেন না, হেলে যে কুকুর আছে মাংস একটাও সাথে রাখতো না। তা এগুলো কিন্তু এই পানি দিচ্ছে না আজকে, দেখবেন দুই একদিনের মধ্যে আবার খুব সুন্দর সবুজ হয়ে যাবে। আর এই যে সাদিকে দেখেন আমাদের শামসুদ্দিন ভাই ক্যাপসিকাম করছে, এটাকে বলা হয় সৌদি আরবের রুমি। এই যে রুমির জমিটা আপনাদেরকে দেখাই আমি, দেখেন খুব সুন্দর কিন্তু, অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ। অনেক হয়েছে, অনেক হয়েছে। এটা মাত্র ফলন আসা শুরু হয়েছে, কিছুদিন পরে আরো ফলন হবে। এই যে দেখেন আমি গাছের মধ্যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ, এই গাছটা ভাঙিয়া পড়ে গেছে, কি এক একটার ওজন, এক একটার ওজন রুমির। দেখেন এই যে পানি দেওয়া আছে, কিন্তু মরুভূমিতে এভাবে পানি দিতে হয়, পানি না দিলে কিন্তু হয় না। এই যে দেখেন প্রতিটা গাছের মধ্যে ক্যাপসিকাম দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন, অসাধারণ দৃশ্য। এই দৃশ্যগুলো ভাবা যায় না যে মরুভূমিতে এরকম কিছু আছে। আর এটা হচ্ছে এই যে বিষ কাটালি না কি যেন বলে, সাপের বিষ না কি যেন নামা, এগুলো দিয়ে আমি জানি না অবশ্য, তারপর আপনাদেরকে আমি দেখাই। এগুলো একটা ঔষধি গাছ, আমি জানি এটা একটা ঔষধি গাছ, খুব সুন্দর। কিন্তু মরুভূমিতে অনেক কিছুই পাওয়া যায় এবং অনেক কিছু চাষাবাদ হয়। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাতে দেখাতে আমি বলি, সৌদি আরবে অনেকেই মাজরা নিতে চায়, আপনারা নিতে পারেন, আসতে পারেন, মাজরা করতে পারেন। মাজরা অনেক লাভবান হওয়া যায় মাজরাতে। তো আপনারা যারা মাজরা নিতে চান, বিভিন্ন এলাকা আছে। আমি যে এলাকাতে থাকি সেই এলাকার সিস্টেমটা একরকম, মাজরা ছোট ছোট, বেশি একটা বড় না। অন্যান্য জায়গায় বিশাল বড় বড় মাজরা আছে যেগুলো আপনার গাড়ি দিয়ে ঘুরতে হয়, আর এটা আপনার পায়ে হেঁটে অল্প কিছুক্ষণেই শেষ করতে পারবেন। তো এই মাজরাগুলো নিতে হলে 500 রিয়ালের মধ্যে আপনি মাজরা নিতে পারবেন মাসিক, 500 রিয়াল থেকে 1000। তবে মাজরা নেওয়ার সময় আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে মাজরার যে পানিটা ঠিক আছে কিনা, পানির লেয়ার ঠিক আছে কিনা এবং পানিতে লবণ আছে কিনা। যদি লবণ থাকে তাহলে আপনি মাজরা নিতে যাবেন না, লবণ বেশি থাকলে, লবণের পরিমাণটা যদি কম থাকে তাহলে নিতে পারেন। আর চাষাবাদের একটা ব্যবস্থা দেখবেন, মাটি দেখবেন, যদি বালুর পরিমাণ বেশি থাকে তাহলে নিতে যাবেন না। এই যে দেখেন মাশাআল্লাহ, এটার মধ্যে অনেক ধরছে মাশাআল্লাহ, কি বলবো দেখেন। আসলে এগুলো পারে না কেন আমি বুঝলাম না, তো বাড়তি হয়ে যাবে, বাড়তি হয়ে গেলে তো এগুলো সৌদিরা আবার খাবে না। আর সৌদিদের কাছে বিক্রি করতে না পারলে এইগুলা কিন্তু আসলে আজনবীরা কয়জন আছে, আজনবীরা কয়টা খাবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এক একটা সাইজ দেখছেন, বিশাল বিশাল সাইজ, বিশাল সাইজ, কল্পনা করা যায়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আপনারা বাঙালি সবজি এবং বিভিন্ন ধরনের সবজি কিন্তু আপনারা এখানে চাষ করতে পারেন, করলে অনেক লাভবান হওয়া যায়। আর বিক্রি করার জন্য আপনাদের দূরে কোথাও যেতে হবে না, গাড়ি আসবে, গাড়ি এসে আপনাদের এখান থেকে নিয়ে যাবে। যেমন ওই যে আমরা ওইখানে গাড়ি রাখছি, এরকম সবজি নেওয়ার জন্য প্রতিটা মাঝরাতে গাড়ি আসে, গাড়ি এসে এসে আপনাদের এই মালগুলো নিয়ে যায়।